দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি গাবতলীর পশুর হাটে। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে দুম্বা গুলো কত সুন্দর। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক মানুষের ভিড়ে ভিড়ে সেই দুম্বা দেখার জন্য। আসলেই আমরা দেখানোর চেষ্টা করছি, এই জায়গা কয়েকটি দুম্বা আছে, তিনটি দুম্বা আছে, আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে দেখতে অনেক সুন্দর, অনেকেই সেলফি তুলছে এবং অনেকেই ভিডিও ধারণ করে নিচ্ছে। আসলে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আছে, আমরা যতটুকু জানতে পেরেছি। আমরা এখন কথা বলবো সরাসরি যে ভাই দায়িত্ব আছে সেই ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, আপনি কোথায় থেকে আনছেন এগুলো?
ওয়ালাইকুম আসসালাম। এগুলো আছে পাকিস্তান থেকে ভাই,
পাকিস্তান থেকে। কতদিন হয়েছে আনছেন?
আনছে ভাই এক সপ্তাহ, এই পরশু দিন আনছে ভাই।
এক আসলে কোনটা কত টাকা দাম হয়েছে বলতে পারবেন?
এগুলো সাড়ে তিন লাখ করে দুটা, সাড়ে তিন সাড়ে তিন এটাও সাড়ে তিন লাখ, এটাও সাড়ে তিন লাখ, আর ওটাও আছে চার লাখ, এই সাত লাখ।
কোনটা? এটা কত? ও, সাত লক্ষ না? ও আচ্ছা, এটা সাত লক্ষ। কতদিন হয়েছে আনছেন?
পরশু দিন তিন দিন হয়েছে।
তিন দিন হয়েছে। আসলে কত টাকা দাম বলছে এগুলো?
এগুলোর দাম পড়ছে, কেউ বলছে আবার আড়াই লাখ বলছে। এগুলা হয় নাই, হয় নাই।
আড়াই লক্ষ। আর ওই যে
আর ওইটা ওই ওইটার দাম কেউ ওইটার ওইটার দাম কেউ বলে নাই।
এইদিকে তাকে পরে আমি ওই বলে নাই না। আর ওই ছোটটা
ছোটোটা আড়াই লাখ টাকা দাম বলছে।
আড়াই লক্ষ টাকা না? এটা।